আমার প্রশ্ন হচ্ছে, সংখ্যালঘুদের উপরেই কেন এই চাপটি সৃষ্টি হবে? আমার প্রশ্ন হচ্ছে, হিন্দুদের উপরেই কেন এই চাপ সৃষ্টি হবে? কেন? আমি এটা বুঝতে পারতেছি না। মানে, সব জায়গাতেই যেখানেই দেখা যাচ্ছে যে সংখ্যালঘু ভোটারের পার্সেন্টেজ বেশি, সেই সেই জায়গাগুলোতেই সংখ্যালঘুদের উপরেই একটা নির্যাতনের চাপ বৃদ্ধি করা হচ্ছে, নির্যাতনের একটি প্রেশার দেওয়া হচ্ছে। এটার কারণটা কি? এটার কি কোনো প্রয়োজন আছে? আমরা কিন্তু শুনেছি 21শে মে মঙ্গলবার রাতে আগৈলঝাড়া উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী যতীন্দ্রনাথ মিস্ত্রির প্রচার মাইকের উপরে হামলা চালানো হয়েছে, প্রচারণার কাজে নিয়োজিত গাড়িটা ভাঙচুর করা হয়েছে এবং প্রচারণার কাজে যে কর্মীরা নিয়োজিত ছিলেন তাদেরকে হামলা চালিয়ে আহত করা হয়েছে। এটা কিন্তু নির্বাচনী আচরণবিধি পরিপন্থী। নির্বাচন কমিশনকে এই দিকটা নজর রাখতে হবে। এছাড়া এটা আমরা কিন্তু আরও একটি জিনিস শুনেছি, ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় নির্বাচন পরবর্তীকালীন গতকাল রাতে 21শে মে রাতে কিন্তু সেখানে সংখ্যালঘুদের বাড়িতে বাড়িতে হামলা চালানো হয়েছে এবং সেখানে দিনের বেলায় ভোট কেন্দ্রে যাতে সংখ্যালঘুরা যাইতে না পারে সেই ব্যবস্থা করা হয়েছে এবং অনেক সেন্টারে কিন্তু সংখ্যালঘুদের ভোটারদেরকে যাইতে দেওয়া হয় নাই। এই বিষয়গুলোর উপরে নির্বাচন কমিশন এবং আইনশৃঙ্খলা বাহিনী প্রশাসনকে যথেষ্ট যত্ন সহকারে দৃষ্টি রাখার জন্য দাবি জানাচ্ছি। এই বিষয়টি যদি এইভাবে করে কন্টিনিউ হতে থাকে, তখন কিন্তু রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট হবে, নির্বাচন কমিশনের ভাবমূর্তি নষ্ট হবে, প্রশাসনের ভাবমূর্তি নষ্ট হবে। আম জনতা, সাধারণ জনতা যারা উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে ভোটমুখী হতে চাচ্ছে, তারা কিন্তু আবার পিছিয়ে যাবে। এই বিষয়টি কিন্তু বিভিন্ন দিক থেকেই এর একটি কুফল দেখা দেবে। সুতরাং এই বিষয়টিও কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে মাথায় রাখতে হবে এবং যেখানে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে সেইখান থেকে সমস্যাগুলো সমাধানের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সব মিলিয়ে এটা পরিষ্কারভাবেই বলা যায় যে এইভাবে করে নির্বাচন, এইটা আসলে রাষ্ট্রের, মাননীয় প্রধানমন্ত্রীর, সরকারের, নির্বাচন কমিশনের ভাবমূর্তি নষ্ট করে। আমরা চাইব না যে কোনো অবস্থাতে দেশের কোনো ভোট কেন্দ্রে আমরা কোনো সন্ত্রাসীরা দখল করুক, কোনো ভোট কেন্দ্রে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোট দানে জনগণ তাদের প্রার্থী, তাদের নির্ধারিত বা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দানে বাধাগ্রস্ত হোক, এটা আমরা কোনো অবস্থাতেই চাইব না। নির্বাচন কমিশন এবং রাষ্ট্রের প্রশাসনের কাছে বিনয়ের সাথে দাবি থাকবে যে প্রতিটি নাগরিক, প্রতিটি ভোটার নাগরিক সে তার পছন্দ মোতাবেক তার পছন্দের প্রার্থীকে, তার পছন্দের মার্কাকে যেন নির্বিঘ্নে, নিরাপদে, শান্তিতে ভোট দিতে পারে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।